হ্যালো এভরিওয়ান, আপনাদের যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনাদের জন্য এই ভিডিও। বেশ কিছু নতুন আপডেট ও নতুন নিয়ম আসতে চলেছে। আপনারা এতদিন রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন, আধার নাম্বার লিঙ্ক করেছেন, ভোটার কার্ডে লিঙ্ক করেছেন, সমস্ত কিছু করেছেন। এবার রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, রেশন কার্ডের সাথে কিন্তু এবার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তাহলে একটি প্রশ্ন উঠেই যাচ্ছে, তাহলে কি রেশনের মালের পরিবর্তে মানে চাল, গম, আটার পরিবর্তে আপনাদের কি টাকা দেওয়া হবে? তাই সমস্ত বিষয়টি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। খুঁটিনাটি তথ্য, কিভাবে লিঙ্ক করবেন, কাদেরকে করতে হবে, কবে থেকে করতে হবে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সর্বপ্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। আগেই জুড়েছে আধার কার্ডে, এবার রেশন কার্ডে জুড়তে পারে ব্যাংক অ্যাকাউন্ট, চাইছে কেন্দ্র। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তকরণ আগেই হয়েছে, এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তকরণ করতে চাইছে। এর জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাবও দিয়েছে কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক। তারপরে বলা হয়েছে, সরকারি সূত্রে খবর, গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবের বৈঠক কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত 2015 সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধনের আইন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধান ইকেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখনই রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আর সংযুক্তকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে, এমনটাই কিন্তু জানানো হয়েছিল। তাই কেন কেন এই পদক্ষেপ প্রশ্ন উঠছে, ভবিষ্যতে কি তবে রেশনে চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক? এমনটাই কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগছে। তারপরে বলা হয়েছে, জাতীয় খাদ্য সুরক্ষা আইনের এখনও প্রায় 81.35 কোটি মানুষকে প্রতি মাসের মাথাপিছু 5 কেজি করে চাল ও গম দেওয়া হয় মোদী সরকারের। তারপরে বলা হয়েছে, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় পুরো বিনামূল্যে এই চাল গম দেওয়া হয়। তবে কোভিডের সময় চালু হওয়া এই প্রকল্পে যে অতিরিক্ত 5 কেজি খাদ্যশস্য দেওয়া হতো তা 2022-এর ডিসেম্বরে বন্ধ হয়ে গেছে। এখনও 5 কেজি করে চাল গম দেওয়া হয় ভর্তুকি অর্থে। গত ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বাজেট অনুযায়ী 2025-2026 অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 2.3 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন।
2024-25 এই খাদ্য ভর্তুকিতে বরাদ্দ হয়েছিল 2.5 লক্ষ কোটি টাকা। যদিও সংশোধিত হিসাবে অনুযায়ী এই অর্থবর্ষে বাস্তবে 1.97 লক্ষ কোটি টাকা খরচ হবে। তার আগের অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে ব্যয় হয়েছিল 2.12 লক্ষ কোটি টাকা। এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আবারও কমানোর রাস্তা খোঁজা হবে, এমনটাই কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগছে। তারপরে বলা হয়েছে, কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক সূত্রের দাবি, এখনও এমন পরিকল্পনা নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারের চিন্তা বেড়েছে। তার মানে তারা মনে করছেন কৃষকরা বিপদে পড়বেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বললেন, রেশনে বিলির জন্য সাধারণ চাষিদের থেকে নির্ধারিত দামে চাল গম কিনে নেয়। যদিও সরকার তা না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকির পথে হাঁটে, চাষিরা মুশকিলে পড়বে। সম্পূর্ণ বাজারে মুখোপেক্ষী হয়ে থাকতে হবে, সরকারের পরিসংখ্যান বলছে। এমনিতেই ফ্রি বছর খাদ্য নিগমের মাধ্যমে চাষিদের থেকে এমপিসিতে চাল গম কেনার পরিমাণ কমে গেছে। 2020 থেকে 2021-এর কৃষকদের থেকে 9 কোটি 37 লক্ষ টন খাদ্যশস্য কেনা হয়েছিল। তা কমতে কমতে চলিত অর্থে বছরে 6 কোটি 39 লক্ষ টনের নামবে বলে সরকারের অনুমান। তারপরে এই ক্ষেত্রে মূল্য ধরে দেওয়ার নীতি নিলে কৃষকদের সমস্যা আরও বাড়তে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তাই এখনও পর্যন্ত কিন্তু সরকারিভাবে কোনো রকম ঘোষণা হয়নি আপনাদের কিন্তু এখনও পর্যন্ত রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য। কিন্তু সরকারিভাবে কিন্তু এখন বিল পাস হয়েছে, সেটি কিন্তু পরবর্তী সময় কিন্তু আপনাদের কিন্তু রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করতে হতে পারে। তাই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনাদের মনে যদি মনে হচ্ছে যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকির টাকা যদি ভরে দেওয়া হয়, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কাদের অসুবিধা হবে এবং কাদের লাভ হবে।